আপনারা জানেন যে গত দুই দিন আগে ভিপি নুরুল ইসলাম নূর সে তার নিজ এলাকায় গলাচিপায় অবরুদ্ধ হন বিএনপি নেতাকর্মীদের দ্বারা। কিন্তু আজকে যখন বিএনপি নেতাকর্মীদের একটি বিবৃতি দেখলাম, সেখানে দেখা গেল নূর নূর যেসব কথাবার্তাগুলো বলতেছে আপনার মিডিয়ার সামনে, সেটা হলো ভিত্তিহীন বলে দাবি করছে তারা। এবং তারা বলেছে যে নূর এখন হলো আওয়ামী লীগের সাথে আতাতের আতাত করে তারা আমাদের উপরে চড়াও হয়েছে, আমাদের অফিস ভাঙচুর করছে, ঠিক আছে। সেই বিষয়ে বিএনপির একজন মুখপাত্র সে মিডিয়ার সামনে যে কথাগুলো বলেন সে কথাগুলো হুবহু আপনাদের সামনে আমি তুলে ধরলাম। চরবিশ্বাস ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান দাবি করে বলেন, আমরা একটি কর্মী সভা করেছিলাম, সেই সময় ভিপি নূরের ভাই আমিনুল ও তার লোকজন এসে আলোচনা বন্ধ করতে বলেন। আমরা আলোচনা বন্ধ করলেও অকারণে তারা আমাদের উপর চড়াও হন এবং চেয়ার ছুঁড়ে মারেন। এতে আমাদের অন্তত আট থেকে দশজন নেতাকর্মী আহত হন। তবে চান্দিনা ভিটির ডিসিআর পাইয়ে দেওয়ার নামে অর্থ নেওয়ার অভিযোগ অস্বীকার করে মুজিবুর বলেন, আমরা কারোর কাছ থেকে টাকা নেইনি। ভিপি নূরের শ্যালক এনিম আওয়ামী লীগ নেতাদের সাথে মিলে টাকা তুলেছেন, এখন এর দায় আমাদের উপর চাপানো হচ্ছে।